আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহ। খুবই ভারাক্রান্ত হৃদয় এবং কষ্ট নিয়ে আজকের ভিডিওটি তৈরি করতে হচ্ছে, কারণ বাংলাদেশ এমন একটি দেশ যেখানে জাতির সূর্য সন্তানদের কোনো মূল্য দেওয়া হয় না। বাংলাদেশে পুনরায় আবার জঙ্গি নাটকের উত্থান হয়েছে এবং টার্গেট হয়েছে বাংলাদেশের সব থেকে বড় মাপের যারা ইসলামিক স্কলার এবং বড় মাপের যারা অ্যাক্টিভিস্ট এবং লেখক। টার্গেট করা হয়েছে লক্ষ কোটি যুবকের আইডল, জাতির শ্রেষ্ঠ সন্তান, ইসলামের বিরুদ্ধে অবস্থানকারীদের জন্য এক মহা আতঙ্ক, শরিয়া আইনের ব্যাপারে যারা একনিষ্ঠ ও সমকামী এজেন্ডার বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, নাস্তিক পাড়ায় আগুন জ্বালানোর চুক্তি আর ইসলামের বীর সিপাহসালার জাতির সূর্য সন্তান, বিশিষ্ট ইসলামী লেখক এবং অ্যাক্টিভিস্টদের ব্যাপারে। তার মধ্যে রয়েছেন মুফতি রেজাউল করিম আবরার, আসিফ আদনান এবং জাকারিয়া মাসুদ। এনাদেরকে জঙ্গি মামলা দেওয়া হয়েছে, অথচ এই জাতির সূর্য সন্তানদের সাথে জঙ্গিবাদের কোনো সম্পর্ক নেই। এরা এক একটি জাতির শ্রেষ্ঠ সন্তান এবং বীর সিপাহ সালার, এবং এরা লক্ষ কোটি যুবকদের হৃদয়ের স্পন্দন এবং এরা লক্ষ কোটি যুবকের আইডল। আমেরিকার ঘৃণ্য চক্রান্ত এবং সমকামী এজেন্ডার প্রতিবাদে এরা সবসময় বলিষ্ঠ কণ্ঠ নিয়ে মাঠে ময়দানে কাজ করেছে। এজন্যই তাদেরকে টার্গেট করা হয়েছে, যাতে করে আমেরিকার ঘৃণ্য ষড়যন্ত্র এবং সমকামী এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করা যায় এবং এদেরকে যদি জঙ্গি তকমা দিয়ে বা জঙ্গি নাটক সাজিয়ে এই জাতির শ্রেষ্ঠ এবং সূর্য সন্তানদেরকে যদি এই স্থান থেকে সরিয়ে দেওয়া যায়, তাহলে তাদের জন্য এই সমস্ত কাজ করা অনেক সহজ হবে বলে তারা মনে করছে। যার কারণে কোনো ধরনের তদন্ত ছাড়া, কোনো ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া তারা এই বড় মাপের লেখক এবং অ্যাক্টিভিস্টদের ব্যাপারে জঙ্গি মামলা সাজিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ আমরা বিশ্বাস করি ইসলামের সাথে জঙ্গিবাদের কোনো সম্পর্ক নেই, মুসলমানের সাথে জঙ্গিবাদের কোনো সম্পর্ক নেই। যারা জঙ্গিবাদ বা জঙ্গি তকমা দিচ্ছে এদেরকে এটা বুঝে নিতে হবে যে এদের এক একটি কথার সাথে লক্ষ কোটি জনতার হৃদয়ের স্পন্দনে আল্লাহু আকবার ধ্বনি আঘাত করে এবং এদের একটি কথার দ্বারাই সমস্ত ময়দান আল্লাহু আকবার ধ্বনিতে প্রকম্পিত হয়। সুতরাং আপনারা কাদের দিকে হাত বাড়াচ্ছেন, আপনারা কাদের দিকে টার্গেট করেছেন, এদেরকে টার্গেট করার অর্থ হচ্ছে আপনি আপনার নিজের ধ্বংস ডেকে আনছেন। কারণ এই জাতি কখনোই তাদের সূর্য সন্তানদেরকে ভুলে যাবে না, জাতির শ্রেষ্ঠ রাহাবারদেরকে কখনোই ভুলে যাবে না। আমরা প্রয়োজন হলে চব্বিশের মতো আর একটি জুলাই বিপ্লব তৈরি করব, যে জুলাই বিপ্লবে সমস্ত বাতিল এবং অপশক্তিকে এই দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। সুতরাং আপনারা সতর্ক হয়ে যান, যারা আমাদের এই ভাইদের ব্যাপারে কোনো ধরনের তদন্ত এবং কোনো ধরনের বাছ বিচার না করেই এই সমস্ত বড় মাপের লোকদের বিরুদ্ধে যারা এরকম পদক্ষেপ নিয়েছেন, আপনারা দ্রুত সরে আসুন, এই মিথ্যা মামলা প্রত্যাহার করুন। জঙ্গি নাটকের দিন শেষ হয়েছে। আবার মুসলমানদেরকে, ইসলাম প্রেমিক যুবকদেরকে কিভাবে আপনারা জঙ্গির তকমা দিয়ে লক্ষ লক্ষ মায়ের বুক খালি করে আবার ইসলামকে ধূলিসাৎ করার চিন্তা ভাবনা আমরা কোনোভাবেই মেনে নেব না। সুতরাং জনগণকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, ইসলাম প্রেমী সকল জনগণকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সজাগ থাকুন, জাতির শ্রেষ্ঠ সন্তানদের পক্ষে অবস্থান করুন। কারণ এই জাতির শ্রেষ্ঠ সন্তানরা, এই জাতির সূর্য সন্তানরা ইসলামের যে অগ্রগতি এবং যে উন্নতি সাধন করেছে, আমাদের পক্ষে কোনোভাবেই তা করা সম্ভব হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।